আজকে কলেজে যাই কি ঘটলো আর ঘরে কি কি কাজ করতে হলো সব তুলে ধরবো তোমার সামনে। তো এই ধানগুলোকে মা বস্তায় কুড়ায় রাখছে, এগুলোকে আমাকে আমাকে মাথায় তুলতে হবে, মাথায় করে ছাদে নিয়ে যেতে হবে, তারপর সেগুলো রোদে আবার শুকাবে। তো বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ আমরা কোথায় আছি। সে দেখছো বন্ধুরা, মা এদিকে পালং শাক উড়ে রাখিছে, এখন পালংগুলোকে নিয়ে যেতে হবে। মা পালং উড়ে হয়ে গেছে। মাটির গন্ধে ভরা গ্রামের গল্পে সেরা। তো বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে ডে থ্রি পরীক্ষা। তো আজকে সকালে রানিং বই পড়া সব কমপ্লিট করে আজকে কলেজে যাই কি ঘটলো আর ঘরে কি কি কাজ করতে হলো সব তুলে ধরবো তোমার সামনে। তো এই যে দেখছো এখন আমাদের ধান সিজাইছে, যে দেখাচ্ছিলাম কদিন ধরে ধান সিজাইছে। তো এই ধানগুলোকে মা বস্তায় কুড়ায় রাখছে, এগুলোকে আমাকে আমাকে মাথায় তুলতে হবে, মাথায় করে ছাদে নিয়ে যেতে হবে, তারপর সেগুলো রোদে আবার শুকাবে। তো চলো এখন আমার এটাই কাজ থাকবে বন্ধুরা।
ওই ধার এই ধার ধার
তো বন্ধুরা চলো তোমাদেরকে এখন ছাদে যাই দেখাচ্ছি কোথায় আমরা ধানগুলো রাখছি।
এই ধার এই ধার এই ধার কাঁচা।
এইখানে ফেলছি মা। হুম, এই যে দেখছো বন্ধুরা, দেখো এই যে আমার কাজ হচ্ছে এই পুরো ছাদটাকে চারধারে ধানগুলো ফেলে রাখতে হবে। বন্ধুরা এখন আমার কাজ খতম। এই যে দেখো পাঁচবার মতন পাঁচ বস্তা ঢাললাম এইখানে ধানগুলো আর কি। আমার কাজ খতম। তো ঠাকুমা এবারে ধানগুলোকে শুধু মেলে দেবে, রোদে শুকাবে তারপরে। তো চলো বন্ধুরা এখন পরীক্ষা আছে, তো রেডি হই। তো বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ আমরা কোথায় আছি, সে লামলা ঘরের নদী। আমাদের প্রবলেম অসুবিধা হচ্ছিল যে সাইলেন্সারে জল ঢুকে যাবে, কিন্তু সাইলেন্সারে জল ঢুকে নাই। চলো এবার বুটলো আবার করতে হবে। ঢুকে নেই, ঢুকে নেই, জল ঢুকে নেই, সাইলেন্সার জল ঢুকে নেই না। এই দেখো এ দাদা তাকাও লাগে, তোমাকে কে চিনে বলো তো? এই দেখছো এই দাদাটা ছাতনায় ঘর, মুখটা দেখাইলো না ভালো করে। তো কি হয়েছে, এই দাদাটার মোটর সাইকেল আইলাম, আমাদের ঘর থেকে পাঁচ কিমি দূরে দাদার ঘর ছাতনায়, আর আমার দলপুরে। তো বন্ধুরা আজকে তৃতীয় নম্বর দিন পরীক্ষা দিবে, তো এটা একটা বিশাল পয়েন্ট। আর আজকের দিনের নদীরে পেরাইলাম, এই তিন নম্বর দিনের এটা একটা মজার দিন।
পরীক্ষা শেষে দেখা করছি তোমাদের সাথে।
Three hours later.
তো বন্ধুরা কলেজ থেকে ঘরে এলাম। এই যে দেখো তিন নম্বর দিনের এক্সাম শেষ হলো। আজকের দিনটা বোরিং ছিল, ভালো পরীক্ষা হয় নাই, যেমনটা ভাবছিলাম তেমনটা পরীক্ষা হয় নাই। আজকে ইংলিশ পরীক্ষা ছিল তো ভালো হবার কথা ছিল, কিন্তু ভালো পরীক্ষা হয়নি, কি বলবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিলাম, তারপর এখন যাচ্ছি পালং বাড়ি। আমাদের পালং বাড়িতে আর কি মাছ অনেকক্ষণ আগেই গেছে, পালং উবড়ে রাখিছে, সেগুলো এখন আমি মাথায় করে নিয়ে আসবো। তো বাবা ওইটাই বললো, সেই উদ্দেশ্যে যাচ্ছি। বন্ধুরা কারা কারা চাষবাস করো কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা এত দূর পর্যন্ত যখন দেখছো একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর দেখছো বন্ধুরা মা এদিকে পালং শাক উবড়ে রাখিছে, এখন পালংগুলোকে নিয়ে যেতে হবে। মা পালং উবড়ে হয়ে গেছে তো চাষবাসের কাজে ওই তো আর কি ড্রেস পরবে। হ্যাঁ আমাকে এই যে ঠাকুমা রয়েছে না, ঠাকুমা বলছে বলছে যা ড্রেসটা পরেছে না তোর মা, আমি বলি চাষবাস করছে, ধরো এখন পালং উড়াতে আসি, কাদা মাখবে এক ধুলা মাখবে, এখন প্যান্ট শার্ট পরিয়ালি হবে, ভালো জামা পরিয়ালি হবে। ঠাকুমা কি খবর? ঠাকুমার এখন পাত্তা না, এখন আজকাল কোনো কথা বলে নাই। দু চার দিন আগে আলে বলতো কত ভিডিও কর, এখন চুপ হয়ে গেছে পুরো। বন্ধুরা এই যে দেখছো এই গাছটা রয়েছে, এই গাছটার নাম তোমরা জানো? তিন গুনবো, কমেন্ট করে জানাবে। এক দুই তিন, পারলে নাই, যদি জানে থাকো কমেন্ট করে জানাবে। এই গাছটার নাম আমি বলছি নি, এটা পরের ভিডিওতে বলবো, যদি কমেন্টে তোমরা জানতে চাও এটা পরের ভিডিওতে আমি জানাবো। এই গাছটা রয়েছে, এই গাছটা ধনিয়া পাত গাছের মতন দেখতে, কিন্তু ধনিয়া গাছ লয়। এই গাছটা তোমরা কমেন্ট করে বলবে। আমি বলে দিচ্ছি, ওই গাছটার নাম হচ্ছে কালো জিরা। কালো জিরা চাষ আমাদের হয় নাই, দুই একটা গাছ মানে কি বলবো, যদি কুড়ি তিরিশটা বীজ পেলি তার মধ্যে একটা দুটো কি গাছ হবে কালো জিরা। তো বন্ধুরা দেখছো আমাদের কি কি চাষ করেছে। এদিকে আছে লাল খাড়া আছে, এটা লাল খাড়া। আর ওইদিকে মা ওইটা পালং বাড়ি, আমাদের পালং ওই যে দেখো এক বোঝার হয়েছে। আর এদিকে ব্যাগেরটাও, তো এই যে দেখছো এই পালং ব্যাগটাকে আমাকে এখন মাথায় করে নিয়ে যেতে হবে। মা এই যে দেখো মা তুলি দিবে। তো বন্ধুরা এই যে দেখো পালং ব্যাগটা মাথায় করে নিয়ে যাবো, আমাদের একটা পুকুরে নামায় রাখবো। তো ওইখানে আবার বিকালে মা ওরা ধুবে। টলমল করছে মাথাটা, ভারী তো নাই কিন্তু ভালো করে চাপানো হয়নি।
তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি, কেননা আজকে দেখাবার মতো তেমন কিছু নাই। আবার পরের দিন আসবো, পরের দিন আবার শেষ ইয়া পরীক্ষা, পরের দিন শেষ পরীক্ষা। তো ব্লগটা ভালো সালো করবো, কেননা পরীক্ষা শেষে একটু মজ মস্তি তো হয়। তো চলো বন্ধুরা এখানে আজকের মতো ব্লগটা শেষ করছি, তোমরা ভালো থাকবে। তো চলো লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর শেয়ার শেয়ার করে দেবে। আজকের মতো বিদায় বন্ধুরা।